এই ভাইটি মাত্র বিশ পঁচিশ হাজার টাকায় যে ব্যবসাটি দাঁড় করিয়েছেন, আপনি আমি কর্পোরেট চাকরিতেও মাসে এত টাকা ইনকাম করা সম্ভব নয়। তাহলে চাকরির পিছনে না ছুটে এমন কিছু ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে কাজ করুন, ডেফিনেটলি আপনি সফল হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মেডিকেল কলেজের পাশে একজন ব্যক্তি যিনি বিশ হাজার টাকা পুঁজি নিয়ে একটি ভ্রাম্যমাণ খাবারের হোটেল দিয়েছেন। বর্তমানে তার এই ভ্রাম্যমাণ খাবারের হোটেল থেকে মাসে ইনকাম হয় প্রায় দেড় লক্ষ টাকা। আমি আপনাকে পরিপূর্ণটা বুঝিয়ে বলছি কিভাবে তিনি মাসে দেড় লক্ষ টাকা আয় করেন। শুরুতে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করার পর সেখানে বেচা কেনার পর প্রায় ছয় মাস পরে তার ব্যবসাটি অনেক বেড়ে গেল। যখন বেড়ে যায় তখন দৈনিক তার বেচাকেনা হয় প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার খাবার। এই বিশ থেকে পঁচিশ হাজার টাকার খাবার বিক্রয়ের পর সেখান থেকে পাঁচ থেকে সাত হাজার টাকা তার প্রফিট থাকে। দোকানে তারা দুইজন ব্যক্তি সেখানে সময় দেন। তার দোকানের আইটেমগুলো হচ্ছে আলু ভর্তা, রসুন ভর্তা, মরিচ ভর্তা, কালোজিরা ভর্তা, ভাজা মাছ, মাছ ভুনা, মাছ দিয়ে সবজি তরকারি, ডাউল এবং তিন চার ধরনের শাক, সাথে করলা ভাজি এবং কাচকি মাছের তরকারি। সো বন্ধুরা, এই আইটেমগুলো কিন্তু খুবই সাধারণ এবং খুবই আকর্ষণীয়। রাস্তাঘাটে যখন আপনি জার্নিতে থাকেন তখন আপনার নিশ্চয়ই কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছে করবে না, ইচ্ছে করবে সাধারণ একটু ঘরোয়া খাবার যদি খাওয়া যায়। আর ঢাকা মেডিকেল কলেজের সামনে এই জায়গাটাই হচ্ছে রোগীর সাধারণ আত্মীয় স্বজন লোকজনেরা ঘোরাফেরা করে। সো হসপিটালে যখন রোগী অ্যাডমিট করানো হয় তখন তাদের আসলে খাবার খাওয়ার সেই রুচিটা থাকে না। ঠিক তখন যদি ঘরোয়া ধরনের কোনো খাবারের আয়োজন করা যায় তাহলে ডেফিনেটলি সেটি সবার পছন্দের কারণ হবে। সো এই আইডিয়াটি মাথায় রেখেই এই ব্যক্তি এখানে একটি ভ্রাম্যমাণ খাবারের হোটেল দিয়েছেন। তার এখানে একজন ব্যক্তি পঞ্চাশ থেকে মাত্র একশো টাকার মধ্যে দুপুরের খাবার, রাতের খাবার কিংবা সকালের খাবার খেতে পারে। হিসাবটি আমি বলে দিচ্ছি। ধরুন তিরিশ টাকার একটি ডিম, দশ টাকার ভাত কিংবা বিশ টাকার ভাত আর সাথে একটু ডাল, পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে দুপুরের খাবার। অথবা বিশ টাকার সবজি, সাথে তিরিশ টাকার একটি ভাজা মাছ পঞ্চাশ টাকা এবং বিশ টাকার ভাত, সত্তর টাকায় দুপুরে খাবার হয়ে গেল। পাশাপাশি যদি আপনি পঞ্চাশ টাকার মুরগির মাংস, দুই প্লেট ভাত, একটু শাক নেন, আশি থেকে নব্বই টাকার মধ্যে দুপুরের খাবারটি হয়ে গেল। ঠিক এভাবেই উনি ব্যবসাটি করছেন। ব্যবসায় মুনাফা নিয়েছেন খুবই কম এবং বিক্রি করছেন অনেক বেশি। সব সময় এই দোকানটিতে ভিড় লেগে থাকে। আপনারা দেখুন পাশের ভিডিওটি। আমি এখানে যারা খাওয়া দাওয়া করছে তাদের ভিডিওটি প্রকাশ করতে চাইনি, কারণ সেখানে অনেকেই আছেন যারা তাদের ফেস ভিডিওতে দেখাতে আগ্রহী নয় এবং দোকানদারের চেহারাটাকেও আমি যথাসাধ্য হাইড করার চেষ্টা করেছি।
আপনাদের জন্য এই ভিডিওটি আমি এজন্যই নিয়ে এসেছি যে কোনো ব্যবসাকেই ছোট করে দেখার সুযোগ নেই। আপনাদের অনেকের ধারণা যে একটি খাবারের হোটেল দেওয়ার জন্য ভালো একটি দোকান কিংবা ভালো একটি রুম দরকার, কিন্তু এই বিষয়গুলোকে ইগনোর করে এই ভাইটি ফুট ওভারের নিচে সামান্য একটি পলিথিনের ছাউনি দিয়ে সেখানেই দিয়েছেন তার ভ্রাম্যমাণ খাবারের হোটেল। বিশ্বাস করুন, এই খাবারের হোটেলে যখন আমি দুপুরে খাবার খেয়েছি, সত্যি আমি অবাক হয়েছি। তার রান্নার কৌশল এত সুন্দর আর রান্নার স্বাদটা যথেষ্ট ভালো, একদম ঘরোয়া ধাঁচের খাবার। আর এই ঘরোয়া ধাঁচের খাবার আমি খেয়ে মাত্র বিল গুনতে হয়েছে আমাকে সত্তর টাকা। চিন্তা করুন, সত্তর টাকায় যদি দুপুরে খাবার খাওয়া যায় তাহলে কেই বা না সেখানে খাবার খেতে আসবে। বিশেষ করে এই সকল ব্যবসা প্রতিষ্ঠানে আপনি দিতে পারেন ব্যস্ততম জায়গায়, যেখানে অনেক মানুষের সমাগম হয়, বাস টার্মিনাল, রেল স্টেশন, হসপিটালের সামনে, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর সামনে, অথবা ছাত্রাবাস যেখানে থাকে, যেখানে অনেক ছাত্ররা থাকে বস থেকে পড়াশোনা করে, ঠিক ওই ছাত্রাবাসগুলোর সামনে যদি আপনি এরকম স্বল্প টাকায় খাবারের হোটেল দেন, ডেফিনেটলি আপনি সেখানে শাইন করবেন। এরকম একটি খাবারের হোটেল থেকে কল্পনা করা যায় তার দৈনিক বেচাকেনা হয় প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা, আর প্রফিট থাকে পাঁচ থেকে সাত হাজার টাকা। বন্ধুরা, কল্পনা করা যায় যদি মাত্র তিরিশ দিনে দেড় লক্ষ টাকা ইনকাম করা যায় এমন একটি সামান্য ফুটপাথের ভ্রাম্যমাণ খাবার হোটেল থেকে, তাহলে আপনি কেন পিছিয়ে আছেন? আপনি কি বলতে পারেন কর্পোরেট জবেও কি এই দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন? এই ভাইটি মাত্র বিশ পঁচিশ হাজার টাকায় যে ব্যবসাটি দাঁড় করিয়েছেন, আপনি আমি কর্পোরেট চাকরিতেও মাসে এত টাকা ইনকাম করা সম্ভব নয়। তাহলে চাকরির পিছনে না ছুটে এমন কিছু ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে কাজ করুন, ডেফিনেটলি আপনি সফল হবেন। মনে রাখবেন, সবাই যেটা করছে আপনি যদি সেটা করেন তাহলে আপনার সফলতার চান্স কম, কারণ এই বিজনেসটি অলরেডি আপনার আগে অনেকে শুরু করেছে এবং তারা অবশ্যই আপনার চাইতে বেশি কাস্টমার গেইন করেছে। আর যদি এমন অভিনব ব্যবসা কৌশল নিয়ে নামতে পারেন, ডেফিনেটলি জয়টা আপনারই হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টসে জানান আপনি এই ব্যবসাটি করতে চান কিনা। আর যদি ডেফিনেটলি ব্যবসাটি করতে চান তাহলে আমি আপনাকে ব্যবসার সঠিক প্ল্যান দিতে পারি। সবাইকে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।